হ্যালো বন্ধুগণ, আজকে আমরা কথা বলবো খালি পেটে ছোলা বুট খেলে কি উপকার আপনি পাবেন এবং মাত্র 10 দিন যদি আপনি ছোলা বুট খান তাহলে আপনার শরীরে কি কি পরিবর্তন আসতে পারে সে সম্পর্কে কিছু বিশেষ তথ্য এই ভিডিওর মাঝে দেব এবং সম্পূর্ণ ভিডিওটুকু আপনারা দেখার চেষ্টা করবেন। এবং যদি আপনি মাত্র টানা 10 দিন কাঁচা ছোলা ভিজিয়ে খান সকালে, তাহলে আপনি কি কি উপকার পাবেন সে সম্পর্কে আমরা কিছু বিশেষ তথ্য এখন দেব। তো চলেন খালি পেটে কাঁচা ছোলা খাওয়ার উপকারিতা সম্পর্কে কিছু বিশেষ তথ্য আপনাদেরকে দেই। খালি পেটে কাঁচা ছোলা খেলে রক্তের শর্করা মাত্রা কমায় এবং সেই সঙ্গে ডায়াবেটিসের ঝুঁকি কমাতে সাহায্য করে এবং কাঁচা ছোলায় যে পরিমাণ আপনার ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, ভিটামিন সি এবং ভিটামিন B6 এবং ফাইবার আছে। তো আপনারা অবশ্যই বুঝতে পারলেন যে কাঁচা ছোলায় কি কি পরিমাণ দেখেন উপাদানগুলো রয়েছে। ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, ভিটামিন সি ইত্যাদি উপাদান দিয়ে কিন্তু এই কাঁচা ছোলা, এবং এই কাঁচা ছোলা যদি আপনি খান তাহলে এইগুলো কিন্তু আপনার শরীরে প্রয়োজন মতো কাজ করে যাবে। আপনার শরীরে যে কমতিগুলো থাকবে, যেমন যদি আপনার শরীরে যদি ম্যাগনেসিয়ামের কমতি থাকে, সেই ম্যাগনেসিয়াম কিন্তু আর সমস্যা হবে না। যদি আপনার শরীরে যদি ভিটামিন সি এর অভাব থাকে তাহলে সেই অভাব কিন্তু পূরণ করতে পারে এই কাঁচা ছোলা। এবং অবশ্যই আপনারা এই কাঁচা ছোলা সকালবেলা খেতে পারে। সকালবেলা সাধারণত যদি আপনি খালি পেটে এই কাঁচা ছোলা খান তাহলে আপনার হাড় শক্ত হবে এবং ওজন কমাবে। এবং অর্থাৎ যদি আপনি অনেক প্রচুর পরিমাণ মোটা এবং সেই মোটাকে আপনি কমতি করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনি এই কাঁচা ছোলা সেবন করতে পারেন এবং এটি চুল ভালো রাখে এবং ক্যান্সারের ঝুঁকি কমায় এবং রক্তের চাপ কিন্তু নিয়ন্ত্রণ রাখে। এবং অবশ্যই আপনারা এই কাঁচা ছোলা নিয়মিত সেবন করতে পারেন। এই কাঁচা ছোলা যদি আপনি খান তাহলে দেখতে পারছেন আপনার চুল ভালো রাখবে, ক্যান্সারের ঝুঁকি কমাবে এবং আপনার হাড় শক্ত করতে কিন্তু এটি খুবই মাস্ট বি কাঁচা ছোলা অনেক উপকার করে থাকে। এবং আপনি যদি মাত্র 10 দিন খান তাহলে অবশ্যই আপনি এগুলো সব কিছু কিন্তু আপনি অনুভব করতে পারবেন। আপনার শরীরের গঠন অবশ্যই আপনি আপনার শরীরের গঠনের অনেক কিছু দেখবেন পরিবর্তন আসবে। তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা এই কাঁচা ছোলাটুকু সেবন করতে পারেন। এই কাঁচা ছোলা কিন্তু আরও যে বেস্ট কাজগুলো করে থাকে সেটা হচ্ছে এই ছোলা কৃমিনাশক হিসাবে কাজ করে মানবদেহে এবং ভিনেগারের সারা রাতে ছোলা এবং এছাড়াও ভিজিয়ে রেখে সকালে খালি পেটে যদি খান তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার কৃমিটুকু মারা যাবে। অর্থাৎ যদি আপনি এই ছোলাকে ভিজিয়ে রেখে খান তাহলে কিন্তু আপনার সকালে যদি আপনি খান তাহলে আপনার কৃমি কিন্তু মারা যাবে যদি খালি পেটে আপনি খান।
পুরুষদের জন্য যে মোস্ট ইম্পর্টেন্ট কাজগুলো করে থাকে সেটা হচ্ছে যৌন শক্তি বৃদ্ধিতে কিন্তু এটি বেস্ট ভূমিকা রয়েছে এবং আপনি এটি খেতে পারেন যৌনশক্তি বৃদ্ধির ক্ষেত্রে। তো অবশ্যই আপনি বৃদ্ধির ক্ষেত্রে কিন্তু এটি খেতে পারেন। এবং এছাড়াও যদি আপনার শ্বাসনালীতে জমে থাকা পুরনো কাশি থাকে, সেই কাশিকে এবং কিংবা কফ যদি থাকে, সেই কফকে ভালো রাখতে কিন্তু এই কাঁচা ছোলা আপনি সেবন করতে পারেন। তো অবশ্যই আপনারা কাঁচা ছোলা সেবন করতে পারেন।